আমাদের ব্যারিস্টার সাহেবের একটা কথা, তেনার কথাটা আমার খুব ভালো লেগেছিল, যে যদি পানি দিয়ে গোসল করে কাপড় পাল্টায়, কিন্তু ঘাম দিয়ে গোসল করলে ইতিহাস পাল্টায়। আওয়াজ দেয় না, ঠিক না? এজন্য আপনাকে মনোযোগী হতে হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। ফরজ আইন করা হয়েছে কোরআন সুন্নাহর জ্ঞান। একজন ব্যক্তি ফোন দিয়েছে, হুজুর চায়নায় যাচ্ছি, দোয়া করবেন উপার্জনের জন্য। আমি বললাম, যেখান থেকে এত বড় বালা করোনা আসছে ওখানে কেন যাচ্ছে? বলে হুজুর যাচ্ছি, ইনকাম করতে হবে, কি করব, পেটের দায় ভিটাবাটি বিক্রি করে রেমিটেন্সের যোদ্ধারা কত রকম কষ্ট করে নিজের পরিবারের মুখে হাসি ফুটায়, ঠিক না? মা বাবা মরে যায়, বোনের বিয়ে হয়ে যায়, ভাই অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় ভাই চলে যায়, কত কিছু হয়, কিন্তু কোনো কিছুই তারা দেখতে পায় না। সেই রেমিটেন্সের যোদ্ধা প্রবাসী ভাই বাবারা কত কষ্ট করে শুধু পরিবারের মুখে এক ফোঁটা হাসি তুলে দেওয়ার জন্য, ঠিক না? বলো হুজুর চাইনে যে চীনে যাব। আমি বললাম চিং চুং পাং এগুলো ভাষা শিখছেন কেমন? ওই দেশের ভাষা তো যে কঠিন, কি ভালো আছেন না খারাপ আছেন, চিং চুং পাং এগুলো তো আমাদের ধরে কিছু না, এগুলো কি পারেননি? বলে হুজুর শিখছি। আমি বললাম মাশাআল্লাহ, যেহেতু ওই ভাষা শিখছেন। আমি বললাম বাবা, দুনিয়াতে তো দুনিয়ার রোজগারের জন্য তো ভাষা শিখলেন, কিন্তু কবরের ভাষা তো বাংলা, চাইনিজ, ইংলিশ কোনো কাজে আসবে? আওয়াজ দেন, আজে আসবে না। আপনি দেখেন এখনকার আমাদের কাছে ইসলামটা ছোট্ট বাচ্চার হাতে মোবাইল ফোন তুলে দিলে যা, বর্তমান ইসলামটা আপনি যদি বলেন যে হুজুর কিভাবে, তাহলে খেয়াল করুন, একটা বাচ্চার হাতে আপনি লাখ টাকার মোবাইল তুলে দিলেন, আছাড় দিয়ে ভাঙলে আপনি কিছুই বলতে পারবেন না। ভাববেন যে ছোট্ট বাচ্চা মানুষ কিছু তো বুঝে না, সে জানে না যে কত টাকা দিয়ে এটা কত পরিশ্রম করে কত ঘামকে কত রক্তকে ঘাম বানিয়ে এই মোবাইল কিনেছি। সেই বাচ্চাটা যেমন জানে না, কারণ সেই এটার আহমিয়াত জানে না, এটা দিয়ে আর কি হয় এটা যেমন ভাই বুঝে না। বর্তমানে আমাদের মুসলমানদের নাম কেউ আসতে মুসলমানদের কাছে ইসলাম সেরকম। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। আপনি কোরআন তেলাওয়াত করছেন, নামাজে মনোযোগ আসবে কিভাবে জানেনই তো না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ছেন, অর্থই জানেন না, মনোযোগ আসবে কিভাবে? উলামায়ে কেরামদের সোহবত নিচ্ছেন না, মহব্বত আসবে কিভাবে? আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমের গীবত করছেন, স্টেজে উঠে একজন আরেকজনের গীবত করছেন, ছোট করছেন। ওয়ারাসাতুল আম্বিয়াকে যখন আপনি ছোট করছেন, আপনি যখন নবী রাসূলের ওয়ারিসদেরকে ছোট করছেন, তখন তো আপনার এলাকার মধ্যে কি আপনার ঘরে রহমত আল্লাহ দিবে না, ঠিক না? ভালোবাসতে শিখতে হবে, ভালোবাসতে শিখতে হবে। আর সেটার জন্য দরকার ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীজির অনুকরণ অনুসরণ, আমার নবীর ভালোবাসা যে অন্তরে আছে। রব্বে করিম বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওগো হাবিব বলে দেন বান্দাকে, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ বলে না, আসবে না তো।
মোবাইলের মধ্যে যুবকের SMS যদি আসে এখন I love you, রাতের ঘুম তো শেষ।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, জয়নারা বিষ্ণুপুরের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
মারহাবা বলেন, মারহাবা। আর একটু উচ্চ আওয়াজে বলবেন না মারহাবা। লক্ষ লক্ষ আশিক রসুল, যুবকদের আইডল, আজকের মেহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, লেখক ও গবেষক হযরতুল আল্লাহ মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব আজকে এসেছে। একবার মহব্বতের আওয়াজে বলবেন আলহামদুলিল্লাহ। আওয়াজ আসে না, আওয়াজ আসে না, আর জোরে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা একটু সুযোগ করে দিব হুজুরকে যাওয়ার জন্য, কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের শায়েখ আমার ভাইজান তাহেরি সাহেব ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমরা খুশি নাকি নারাজ? আওয়াজ দেন না, খুশি হন নাই? খুশি হন নাই? ইনশাআল্লাহ আমরা তো টাইম টু টাইম পৌঁছে গিয়েছি। আজকের মাহফিলে মাদানী সাহেব, তাহেরি সাহেব সব একসাথে হাজির। মারহাবা বলবেন না? টাইম মতো পৌঁছে গিয়েছে, এরকম খুব কম হয়। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও, আমিন বলেন, আমিন বলেন। আমি একটা আপনাদেরকে কথা বলছিলাম কি ওয়াজ কি সামনে কন্টিনিউ করবো না এখানে খাতা চলবে? চলবে। আওয়াজ আসে না, আমার যুবকরা আওয়াজ করছে না, চলবে? আচ্ছা, মারহাবা বলি একবার, মারহাবা। আজকে দুই একটা নসিহতমূলক কথা বলে দিয়ে যাব, যার কারণে আপনারা চিন্তা করতে পারেন শেখ হুজুর আমরা পরিবর্তন হতে যাচ্ছি কিন্তু পারছি না। এদিকে মনোযোগ আছে? পিন ড্রপ সাইলেন্ট, একদম পিন ড্রপ সাইলেন্ট, সবাই চুপচাপ। এই যে যুবকরা, বাবারা ঠিক আছে, বসতেছে, বসো, ঠিক আছে। কথাবার্তা আপনাদের শেষ হলে আমি ওয়াজ শুরু করব। কথা শেষ হয়েছে, এখন আমি আওয়াজ শুনছি এদিকে। এবার আমাকে দেখা যায়? দেখা যাচ্ছে আমাকে? কি I am looking good? আলহামদুলিল্লাহ, দেখতে ভালো লাগছে। এবার খালি আমাকে দেখবেন, আজকে আমাকে দেখবেন, মনটার মধ্যে রহমত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামায়ে কেরামদের দেখবেন, আশেপাশে যে ওলামায়ে কেরাম বসে আছে ওনাদেরকে দেখবেন, আল্লাহ রহমতের মালিক বানিয়ে দিবে। আমিন বলেন। ইনশাআল্লাহ এদিকে মনোযোগ আছে।
আমি বলছি, আমার রব্বে করিম আমাদেরকে আগাজ দিয়েছেন, জানান দিয়েছেন, যদি বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কাকে ভালোবাসার কথা? আওয়াজ দে, কাকে? আল্লাহকে ভালোবাসার কথা বলা হয়েছে। এখন বান্দার মোবাইলের মধ্যে যদি রাতের বেলা SMS আসে I love you, ঘুম থাকবে? ঘুম তো শেষ। ওই ব্যক্তিরে আয়নার সামনে থেকে সরা, টাইনা সরা যাবে না, আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বলবে ব্যাপার কি, এত সুন্দর এলাম কবে? আওয়াজ দেন, আওয়াজ দেন। এই যুবকরা আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? সেকা খেয়া বেকা, এই ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই। হাকিকতে ভালোবাসা বুঝতে হবে যুবক, ঠিক কিনা? এজন্য মনোযোগ এই জায়গায়। আপনাকে যদি কেউ প্র্যাঙ্ক করো বলে ভালোবাসি, দেখেনও নাই, তারপর আপনার কিন্তু মাথার হুঁশ ঠিক থাকবে না। অথচ রাব্বে কারীম নিজে বলছে, বান্দা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। এখন আমার নবী কি মিথ্যা বলতেন? আওয়াজ দেন না, মিথ্যা বলতেন? 63 বছরে যান জেনার জীবনে কোনো একটা মিথ্যাও নাই, তিনি তো আমাদের নবী, ঠিক না? সে রসুলকে অনুসরণ করার কথা বলা হয়েছে। আমার নবী কি নামাজ কাজা করেছেন? আমার নবীজি কি সুদ ঘুষ খেয়েছেন? সুম্মা মাআযাল্লাহ, আমার নবী কি কোনো গুনার মধ্যে লিপ্ত ছিলেন জীবনে? জীবনও ছিলেন না। সুম্মা মাআযাল্লাহ, আমার নবীকে তো কাফেররাও আলামিন নামে ভূষিত করেছিল, ঠিক না? সত্যবাদী সেই নবীর অনুসরণ করার কথা বলা হয়েছে। আর অনুসরণ তো তাকেই করা হয় যাকে ভালোবাসে। আওয়াজ দেয় না? এলাকায় ভোট হয়েছে নি বাবা? ভোট হয়েছে? যাকে ভালোবাসে না তাকে কি ভোটটা দিছেন? আওয়াজ আসে না? কি দিছেন মনে হয় এলাকার মধ্যে? মাঝে মাঝে তো আমাদের অনেক জায়গাতে ফোন আসে, হুজুর আমার দাদা এবার ভোট দিছে। আমি বললাম যাক মাশাআল্লাহ। বলে মাশাআল্লাহ কেমনে বলবেন হুজুর, আস্তাগফিরুল্লাহ, দাদা তো ইন্তেকাল করছে মিনিমাম 7-8 বছর হয়েছে। তাই আমার দাদা জানে ভোটটা কে দিল। হুজুর এই ভোটের যে বিষয়টা এটা জায়েজ না না জায়েজ? মাসালা মাঝে মাঝে প্রশ্ন আসে তো, আমরা বললাম আমরা ফতোয়া দিই না, আমরা অনেক ছোট মানুষ, আমরা মাত্র এখনো জ্ঞান অর্জন করছি, এখনো অনেক শিখছি। তো বলতেছে সাহেব এটা কি হবে যারা ভোট এভাবে দিয়ে গেছে? আমি বললাম রুহানি ভাবে অনেক কিছু হতে পারে। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখন আল্লাহর ওলিও আছেন, এক বান্দারাও আছেন জগতে, কি হয় না হয় বাবা আমরা জানি না। এখন এই এলাকার মধ্যে যদি ভোট দিতে যাই কিংবা কাউকে যদি জয়যুক্ত করতে চাই, তাকে কি আমি ভোট দিব ভালোবাসা ছাড়া? আওয়াজ দেয় না, দিব? কখনো করব না। অনুসরণ তাকে করব, তাকে সাপোর্ট করব যাকে ভালোবাসা যায়।